রাশিয়া ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতির অগ্রগতি নিয়ে হতাশ ট্রাম্প জানিয়েছেন, আগামী দু সপ্তাহের মধ্যে এ নিয়ে বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন। ট্রাম্পের এমন হুমকির মাঝেই রুশ বিদেশমন্ত্রী দাবি করলেন, পুতিন জেলেন্সকির মধ্যে কোথাও বৈঠকের পরিকল্পনা নেই। সময়টা ভালো যাচ্ছে না আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। চেষ্টা করেও তিনি পূর্ব ইউরোপের শান্তি ফেরাতে পারছেন না, কাটছে না রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের জটিলতা। কিছুদিন আগে আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছিলেন ট্রাম্প। সেখান থেকে বেরিয়ে দাবি করেছিলেন বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। ঘোষণা আসে জেলেন্সকির সঙ্গে মুখোমুখি আলোচনায় বসতে রাজি হয়েছেন পুতিন। কিন্তু সম্প্রতি বিদেশমন্ত্রী সের্জেই লাভরাভ অন্য কথা বললেন। তিনি সাফ জানিয়ে দিলেন, রাশিয়া এবং ইউক্রেনের রাষ্ট্রনেতার মধ্যে কোনো বৈঠকের পরিকল্পনাই নেই। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ট্রাম্পের দাবি নিয়ে এটাই এখনও পর্যন্ত ক্রেমলিনের সবচেয়ে স্পষ্ট ঘোষণা। আমেরিকার সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। সেখানেই তিনি দাবি করেছেন, পুতিন এবং জেলেন্সকির মধ্যে কোনো বৈঠকের পরিকল্পনাই নেই, কারণ যে কোনো বৈঠকের জন্য আগে প্রয়োজন এজেন্ডা বা আলোচ্য বিষয়বস্তু। দুই রাষ্ট্রনেতার বৈঠকের তেমন কোনো বিষয়বস্তু এখনও খুঁজেই পাওয়া যায়নি, তাই বৈঠক আয়োজন করা সম্ভব হচ্ছে না। আলাস্কা থেকে ট্রাম্প জানিয়েছিলেন, পুতিন এবং জেলেন্সকি মুখোমুখি বসবেন। প্রয়োজনে সেই বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট নিজেও উপস্থিত থাকতে পারেন। পুতিনের সঙ্গে বৈঠকের পর বল জেলেন্সকির কোর্টে ঠেলে দিয়েছিলেন ট্রাম্প। বলেছিলেন, এবার সবটা প্রেসিডেন্ট জেলেন্সকির উপর নির্ভর করছে। হোয়াইট হাউসে ফিরেই তিনি জেলেন্সকি এবং ইউরোপের নেতাদের সঙ্গে আরও একটি বৈঠকে বসেন। যুদ্ধ চালানোর জন্য তিনি যে অনবরতার চেষ্টা করে চলেছেন তাতে সন্দেহ নেই, তবে তাতে কতটা লাভ হচ্ছে লাভরাভের বক্তব্যের পর তা নিয়ে সংশয় তৈরি হল। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে সমঝোতার সম্ভাবনা নিয়ে নতুন করে তৈরি হল জটিলতা। রুশ বিদেশমন্ত্রীর আরও একটি দাবিকে ঘিরে শোরগোল শুরু হয়েছে। তিনি জানিয়েছেন, ইউক্রেনের যে নিরাপত্তা নিশ্চয়তার কথা বলা হয়েছে, রাশিয়াও তাতে যোগ দিতে চায়। ইউক্রেন বা ইউরোপের নেতারাই সম্ভাবনাকে অবাস্তব বলে উড়িয়ে দিয়েছেন। সম্প্রতি ওভাল অফিসে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে হতাশা গোপন করেননি ট্রাম্প। বলেছেন, আমি এটা নিয়ে একেবারেই খুশি নই। আগামী দু সপ্তাহের মধ্যে এ বিষয়ে বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। মনে করা হচ্ছে, রাশিয়া এবং ইউক্রেনের প্রধানদের আপাতত কিছুটা সময় দিতে চাইছেন তিনি। পরিস্থিতি পর্যালোচনা করে পরে সিদ্ধান্ত নেবেন। এনবিসি নিউজে পৃথক একটি সাক্ষাৎকারে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স আবার দাবি করেছেন, রাশিয়া গুরুত্বপূর্ণ কিছু দাবি থেকে সরে এসেছে। যুদ্ধ শেষ হলে ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতার শিকার, নিরাপত্তা নিশ্চয়তার মতো বিষয় তার মধ্যে রয়েছে। ভ্যান্সের কথায়, নিশ্চয়ই এখনও উভয় পক্ষের মধ্যে সম্পূর্ণ সমঝোতা হয়নি, তাহলে তো যুদ্ধটাই আর হতো না। কিন্তু আমরা কূটনৈতিক পদ্ধতিতে এগোচ্ছি, ভরসা রাখছি।